পাওয়ারও খাসাত যাইবা গিয়া ক্ষমতার সাইটে কিতা করতে পারেন, ওখানে উদাহরণ দিয়া গেছেন আমার এক চাচা আবুল হারিছ চৌধুরী, আমার চাচা মরহুম, যে আপনি পাওয়ার সাইডে গেলে এমপি মন্ত্রী লাগে না। বিষয়টা হইছে আপনি কত ক্লোজ আছেন, সরকারের কত খাসাত আছেন, সরকারের কত আস্থাভাজন আছেন। বাকি হলে নমিনেশন পাইছেন বলতে এখনো তারেক রহমান সাহেবের সাইড পর্যন্ত গেছেন না, তাই মিটিং করেন গে তারেক রহমান সাহেবের লগে। এগুলো এক শক্তি আমরা হইল না দেখি বহুত এমপি হল হইলা না, কারণ বাস্তবিক করতে তারা এমপি হলের দোষ নাই, তো এমপি হলের দোষ নাই আসলে। আপনারা খুলিয়া দেখুন যেন মোবাইলে তো সবরও নেট আছে আজকাল। 2023-24 সালের বাজেটও লেখা আছে 5 বছরের লাগিয়া বাজেটটাকে এমপির 20 কোটি টাকা, দুই উপজেলা ভাগ করলে 10 কোটি, প্রত্যেক বছর উপজেলা 2 কোটি। আমার বাড়ির যারা গেছেন জানবা, আমার বাড়ির থেকে খটালপুর বাস পর্যন্ত উঠতে গেলে রাস্তায় 2 কোটি শেষ। আর কানাইঘাট জকিগঞ্জ কিতা করতা আপনি, কিতা করতা? আর যখন পাওয়ারও খাসাত যাইবা গিয়া ক্ষমতার সাইটে কিতা করতে পারেন, ওখানে উদাহরণ দিয়া গেছেন আমার এক চাচা আবুল হারিছ চৌধুরী, আমার চাচা মরহুম, যে আপনি পাওয়ার সাইডে গেলে এমপি মন্ত্রী লাগে না। বিষয়টা হইছে আপনি কত ক্লোজ আছেন, সরকারের কত খাসাত আছেন, সরকারের কত আস্থাভাজন আছেন। বাকি হলে নমিনেশন পাইছেন বলতে এখনো তারেক রহমান সাহেবের সাইড পর্যন্ত গেছেন না, তাই মিটিং করেন গে তারেক রহমান সাহেবের লগে। এগুলো এক শক্তি আমরা, এগুলো এক শক্তি আমরা। আগের ইতিহাসটা যদি আমরা দেখি, যে সময় জামাতের লগে জুট করছিলাম, দুইজন মন্ত্রিত্ব আমরা তারাই দিছিলাম। এবার একজনও যদি ফাইন এই নইবা নানি, একজনও যদি ফাইন। কানাইঘাট লাস্ট ব্রিজ, একটু আগে ইট খোলাত কই আইছি ভাই, যে কানাইঘাট লাস্ট ব্রিজ হয়েছিল এক মন্ত্রী আমরা কপালও আছিল দিকে পাইতাম দিকে, আর যদি পরবর্তীতে কোনো ব্রিজ হয় আর এক মন্ত্রী হইলে পাইবা, নাইলে পাইতা নাই। আর এই মন্ত্রী ইনশাল্লাহ ওই নইবা ইনশাল্লাহ। সো প্রথম কথা উন্নয়নের কথা আইলে আর থেকে বালা প্রার্থী তো নাই, আর কেউ কোনটা কইতে একটা নাই, খালি কইবা মুখে, বাট অঙ্কে তো মিলেন না। ইনসাফের প্রশ্ন যদি আয়, সেকেন্ড আমি প্রার্থী চাই ইনসাফ হইতো। আলহামদুলিল্লাহ এই একজন মানে আস্তা এশিয়ার মধ্যে সব থেকে বরণ্য আলম একজন, এই বাংলাদেশের সব থেকে প্রাচীনতম ইসলামী দলের এই নইছেন গিয়া প্রতিষ্ঠিত চেয়ারম্যান, রাইট? এই মানুষের কাছ থেকে ইনসাফ তো আমরা আশা করবই করবো, রাইট? তরুণ প্রচুর চেহারা হল দেখলাম, এবং আপনারাও গেলে পাইলে পাইবা, রাইট? 18 থেকে 35 পর্যন্ত বুটা, আমি একটু লম্বা করলে দিলাম, সমস্যা নাই তো, আব্বার লাখান অভ্যাস আমারও। 18 থেকে 35 ভোটার সংখ্যা 40%, 18 থেকে 40 ভোটার সংখ্যা 45%, মানে প্রতি দুইটা ভোটের মাঝে একটা ভোট হয়েছে তরুণ ভোট হল ভাই হল। দুর্ভাগ্যজনক হয়েছে বেশিরভাগ এরা ভোটার কাস্টিং যদি দেখা হয় তো 40 থেকে মাইর বেশি যারা আছে তারা বেশি ভোট কাস্টিং করে 18 থেকে 40-এর ভিতরে ছাড়া। কেন কেয়ার করে না, অত সিরিয়াসলি নেয় না। বাস্তব কথা বলতে হচ্ছে আচ্ছা যাই মনে খেয়ে যাইতাম কিতা যাইতাম কষ্ট। একটা জিনিস যারা তরুণ সকল আছেন, স্পেশালি আমার ছাত্র দলের আছেন, আমার সেক্রেটারি ভাই হয়ে গেল, আচ্ছা আউতো সেক্রেটারি ভাই আমার আছেন, কাম করা কষ্ট করা, ওখানটা বুঝানি যে এই বুট সবর লাগে ম্যাটার করে, বাট তরুণ হলের লাগে ইলেকশনটা বেশি ম্যাটার করে, আরো বেশি ম্যাটার করে। কারণ এখন যার বয়স 25, 35-এর বাংলাদেশ ভাই আমরা থাকতো ও তারারও সামলানি লাগবো, ঠিক কিনা? 24 এক হাসিনা ফালানির লাগিয়া আর এক আওয়ামী লীগ হরানির লাগিয়ে হইছে না, একটা সিস্টেম ওর এগেনস্টে হইছে, যে সিস্টেম আতে গোনা কয়টা মানুষের সবটা দখল করে বনো আছিল, সব ক্ষমতা তারা, সব পাওয়ার তারা, সব কন্ট্রোল তারা, ঠিক কিনা?
এই সিস্টেমটা গড়িয়া উঠছে দুইটা জিনিসের উপরে, ক্রমাগত রাজনৈতিক মিথ্যাচার, খালি মিছা, রাজনৈতিক মিছা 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 মিছা, হাসারে মিছা, আপনি দেখরা সূর্য হয় চাঁদ, আপনার মানিয়া লওয়া লাগে এখানে ক্ষমতা টান, ঠিক? আর সেকেন্ড জিনিসটা হইছে গিয়া ক্রমাগত রাজনৈতিক মিথ্যাচারের লগে দুর্নীতি, আনলিমিটেড দুর্নীতি। এই দুইটা জিনিসের লগে একটা সইছেও না আমার প্রার্থীরা, আলহামদুলিল্লাহ সইছেও না, না মিথ্যাচার সইছে, উঠতে বইতে মিছা মাত না। যাই হোক, আমি কইলাম না, আপনারা মিলাইলেন যেন। খালি অনুরোধ করবা যে আধাটা ঘন্টা আমরা তরুণ ভাই হলে রিসার্চ করতাম, মোবাইলও থাকে, ইন্টারনেট থাকে, ফেসবুকও আর গুগলও হামাই আধাটা ঘন্টা তিনটা প্রার্থীর নাম লইয়া দেখতা কোন প্রার্থীর নামে কিতা আছে, আর কিচ্ছু না। আধাটা ঘন্টা যে ভাই ওই যে তিনজন চারজন তো আসইন, এর নাম দিয়ে দেখুন যেন কিতা কিতা আয়, এর নাম দিয়ে কিতা কিতা আয়, ওখানটা দেখিয়া এরপরে সিদ্ধান্ত ওখান লইলেন যেন। বোধ জায়গায় দেখবা আপনারা কোনটা খোয়া লাগতো না, খারে বুট দিন তাও কইবা আর তো ইনো সারা অপশন দেখলাম না, ইনু তো বালা মানুষ সব থেকে বেশি।